নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো বছরের প্রথম একাদশী অর্থাৎ সফলা একাদশীর দিনে অল্প কিছু টাকা ব্যয় করে বাড়িতে কিনে আনুন ছোট্ট একটি জিনিস। আপনার সংসার যেমন সর্বদাই ধনসম্পদে পরিপূর্ণ থাকবে, ঠিক তেমনই এই জিনিসটি বাড়িতে থাকলে আপনি যে কাজেই যাবেন তাতেই সাফল্য লাভ করতে পারবেন। দর্শক বন্ধুরা, 2024 সালের প্রথম একাদশী হল সফলা একাদশী। একাদশী তিথি বিশ্বের ধারক ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে যারা শ্রীহরির পূজা করেন তাদের সমস্ত দোষ, দুঃখ এবং দারিদ্রতা দূর হয়ে যায়। ধনসম্পদ এবং সৌভাগ্য অর্জনের পাশাপাশি সফলা একাদশীর উপবাস প্রত্যেকটা ব্যক্তিকে প্রত্যেকটা কাজে সফলতা প্রদান করে। 2024 সালের সফলতা বা সফলা একাদশীর সঠিক সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো সফলা একাদশী। এই একাদশী এবছর পড়েছে 7ই জানুয়ারি 2024 রবিবার। এই উপবাসের প্রভাবে হাজারটি অশ্বমেধ যজ্ঞ করা সমান ফল লাভ করা যায়। একাদশী যেমন উপবাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ উপবাস, তেমনই অশ্বমেধ যজ্ঞকে যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন সফলতা বা সফলা একাদশীর মাহাত্ম্য কতখানি। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি 7ই জানুয়ারি সকাল 12টা 41 মিনিটে শুরু হবে এবং এটি থাকবে পরের দিন 8ই জানুয়ারি সকাল 12টা 46 মিনিটে। এই একাদশীর পারণ পর্ব শুরু হয়ে যাবে আগামীকাল অর্থাৎ 8ই জানুয়ারি সকাল 6টা 39 মিনিট থেকে 8টা 59 মিনিটের মধ্যে। বন্ধুরা, আশা করছি সফলা একাদশীর সঠিক সময়সূচিটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদের বলবো সফলা একাদশীর দিনে বাড়িতে কোন জিনিসটি নিয়ে আসলে আপনার যে কোনো কাজে সফলতা লাভ ঘটবে সেই সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, এই বিষয়টি জানতে হলে আপনাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি একটুও উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
সফলা মানে সফলতা। বিশ্বাস করা হয় এই একাদশীতে উপবাস করলে সকল কর্মফল সফল হয়, তাই একে সফলা একাদশী বলা হয়। 5000 বছর তপস্যা করে মানুষ যে পুণ্যফল লাভ করে, সফলা একাদশীর দিন রাত জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলে সেই একই পুণ্য অর্জিত হয়। সফলা একাদশীর দিনে সকালে স্নান করে উপবাসের সংকল্প করে ভগবানকে ধূপ, দীপ, ফল, পঞ্চমৃত অর্পণ করতে হবে। সফলা একাদশীতে শ্রীহরিকে নিবেদন করতে হবে নারকেল, সুপারি, আমলকি, ডালিম এবং লবঙ্গ। এই দিনে রাত জাগরণ রাখা এবং শ্রীহরির নামের স্রোত উচ্চারণের বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশীর উপবাসের পরের দিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ করুন। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি বা ব্রাহ্মণকে খাবার খাওয়ান এবং আপনার সাধ্য মতন কিছু জিনিস দান করুন। সুপ্রিয় বন্ধুরা, সফলা একাদশীর দিনে প্রথমেই যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে হাঁস। আর্থিক সমস্যা দূর করার চেষ্টা করলে সফলা একাদশীর দিন সবথেকে শ্রেষ্ঠতম দিন বলে মনে করা হয়। সফলা একাদশীতে আর্থিক সমস্যা সহ আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করার জন্য বাড়িতে অবশ্যই একটি রূপোর হাঁস কিনে আনতে হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। একাদশী তিথি শেষ হয়ে যাওয়ার ঠিক পূর্বে কিন্তু আপনাকে এই জিনিসটি কিনে আনতে হবে। শ্রীহরির চরণে স্পর্শ করিয়ে সেটিকে রেখে দিতে হবে অর্থ রাখার স্থানে, অর্থাৎ বাড়ির লকার, আলমারি কিংবা ক্যাশ বাক্সের মধ্যে। এই রূপোর হাঁসের আরও অনেক মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। বিশ্বাস সহকারে এই হাঁসটি এনে দেখুন, হাতে নাতে ফল পাবেনই পাবেন। দ্বিতীয়ত যে জিনিসটি আনার কথা বলবো সেটি হচ্ছে ঘট। যে সকল ব্যক্তি মনে করছেন তাদের বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি হয়েছে, অর্থাৎ যাদের বাড়িতে প্রায়শই ঝগড়া অশান্তি লেগেই থাকে, শত চেষ্টা করেও যাদের বাড়িতে কোনোরূপ সুখ শান্তি বৃদ্ধি হচ্ছে না, তারা এই সফলা একাদশীর দিনে বাস্তু দোষ সহ নানা সমস্যা দূর করার জন্য বাড়িতে অবশ্যই একটি রূপোর কলসি বা ঘট কিনে আনতে পারেন। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস হাতে নিয়ে উঠে এসেছিলেন ধন্বন্তরী। সফলা একাদশীতে ঘট বা কলসি বাড়িতে আনলে বাস্তু দোষ দূর হয়ে যায়। আর্থিক পরিস্থিতি অনুযায়ী এই তিথিতে কলসি আনতে পারেন। এরপর বলবো দক্ষিণাবর্ত শঙ্খের কথা। দক্ষিণাবর্ত শঙ্খ বিষ্ণুর অত্যন্তই প্রিয় একটি জিনিস। এই শঙ্খ দিয়ে অভিষেক করলে বিষ্ণু প্রসন্ন হয়, তাই একাদশীতে এইরূপ শঙ্খ আনা খুবই শুভ।
বন্ধুরা, আমরা জানি যে শঙ্খ হচ্ছে একটি খুবই পবিত্র জিনিস। হিন্দু গৃহস্থে প্রতিদিন সন্ধ্যায় তিনবার শঙ্খ বাজিয়ে দেবতাদের আহ্বান করা হয়। দেবতারা শঙ্খের মধ্যে বিরাজমান থাকেন। শঙ্খকে বাড়িতে সঠিক উপায়ে স্থাপন করলে 33 কোটি দেবদেবীরই আশীর্বাদ মেলে। তবে বন্ধুরা, এমনি সাধারণ শঙ্খ তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে, কিন্তু বিষ্ণুর পছন্দ হলো দক্ষিণাবর্ত শঙ্খ। তাই একাদশীতে বিষ্ণুর কৃপাদৃষ্টি লাভ করতে হলে দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে কিনে আনা কিন্তু দরকার। যারা একান্তই পারবেন না, তারা অবশ্যই এমনি একটি নতুন শঙ্খ কিন্তু এই একাদশীর দিন বাড়িতে কিনে আনতে পারেন। সর্বশেষে বলি, একটি কচ্ছপ। সামর্থ্য অনুযায়ী রূপোর তৈরি বা তামার তৈরি একটি কচ্ছপ বাড়িতে আনতে পারেন। শাস্ত্রে বিষ্ণুর মৎস্য এবং কচ্ছ অবতারের বর্ণনা পাওয়া যায়। তাই এই একাদশী তিথিতে এই দুইটির মধ্যে যে কোনো একটি কিনে আনুন এবং বাড়িতে লকারে বা অর্থ রাখার স্থানে স্থাপন করুন। বন্ধুরা, তবে কাঁচের তৈরি কচ্ছপ একটু এড়িয়ে যাওয়াই ভালো। এমনিতেই বাস্তুবিদগণ কচ্ছপকে প্রত্যেকটা বাড়িতে রাখার কথাই বলেছেন। যে বাড়িতে কচ্ছপ থাকে সেইরূপ বাড়িতে কোনো রকম অঘটন যেমন ঘটে না, সেই বাড়িতে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায় দেখার মতন। তবে বন্ধুরা, শুধু বাড়িতে কচ্ছপ এনে রেখে দিলেই চলবে না। বাস্তুবিদদের পরামর্শ অনুযায়ী, অর্থাৎ আপনার বাড়ির সঠিক অবস্থান অনুযায়ী কচ্ছপকে কিন্তু স্থাপন করতে হবে, তবেই আপনি এর সুফল লক্ষ্য করতে পারবেন। যদি কোনো দামি ধাতুর কচ্ছপ কিনে আনা আপনার পক্ষে সম্ভব না হয়, একটি জীবন্ত কচ্ছপ এনেও কিন্তু বাড়ির সামান্য জলাশয় তৈরি করে তার মধ্যেও রেখে দিতে পারেন। এই কচ্ছপ আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধি সমস্ত দিক থেকেই কিন্তু উন্নতি করতে সাহায্য করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।